কিভাবে আপনার জীবন চলতেছে?
এখনো অনেক কষ্টে জীবনটা চলতেছে।
ও, আপনার ফ্যামিলিতে কে কে আছে যে?
আমার ফ্যামিলিতে আছে আমার মা, আমার একটা ছোট ভাই আছে আর আমি।
ও, তাহলে এখন কিভাবে সামনের দিকে জীবন নিয়ে যেতে চাচ্ছেন?
এই তো সামনে মনে করেন একটা কাজ করতে চাই, মনে করেন।
হয়েছে নাকি?
না, আমার বিয়ে শাদী হয় নাই। বিয়ে শাদী হইলে কি আর প্রতিবেদনে আসতাম?
ও, আপনার বয়স কত?
17।
17 বছর। আপনার তো এখনো বিয়ের বয়স হয়নি।
এই তো।
তাহলে বিয়ে শাদী করলে কেমন মানুষ বিয়ে শাদী করতে চান?
বিয়ে শাদী করতে চাই আমি, বুড়ো হোক বা জোয়ান হোক, কোনো মনে করেনই নাই। আমার যে একটা ভালো মন থাকতে হবে, যে ভালোভাবে আমার দুবেলা দুই মুঠো খাওয়াতে পারবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়াতে পারবে বাসায়।
আপনার কোনো চাহিদা নেই?
না, আমার কোনো চাহিদা নাই। মানুষ মনে করেন খারাপ হোক, কালো হোক, সুন্দর হোক, ছোট হোক, বড় হোক, বুড়ো হোক, আমার কোনো অসুবিধা নাই। আমি একটা মনের মতন মানুষ চাই, যার মনটা অনেক সুন্দর, মানুষে দেখলে যাতে বয়সটা না, মনটা বলতে পারে যে না, মনটা ভালো। বয়স তো মানুষের ই নাই, যাতে মনটা ভালো বলতে পারে।
যেমন?
যেমন ধরেন যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়াতে পারবে, দুবেলা দুই মুঠো খাওয়াতে পারবে, তা ভালোই করতে পারবে, যে মনে করেন একটা কাজ করার মতনই করে দিবে। এই ভিতরে কোনো জায়গায় যাইতেও পারি না, কোনো কাজ করতেও পারি না, তাই আবার প্রতিবেদন পারি না। মানুষে যেমন একটা ভালো মন্দ খায়, এরকম মনে করেন নিজেও খাইতে পারি না, নিজের মায়ের আর যে আমারে খাওয়াইতে পড়াইতে আমার মা আর আমার ছোট ভাইটার একটু দেখতে পারবে, ই করতে পারবে।
মানে আপনি বলতেছেন যে ইয়াং হইলে 10 দিন আপনার সাথে থেকে মুখে তারপরে চলে যাবে।
হ্যাঁ, আমি এটা বলতে চাই না, মনে করেন এরকমও তো হইতে পারে, আবার বুড়ো হইলেও তো এরকম হইতে পারে। আমি চাই একটু ভালো মনের মানুষ, বুড়ো হোক জোয়ান হোক, ইয়াং হোক।
মানে একটু বয়স।